নদীর ধারে তালতলার পাশে ছোট্ট এক গ্রাম, নাম তার শিবপুর। গ্রামের মানুষ পরিশ্রমী, ভক্তিশীল আর সহজ সরল। এই গ্রামে বাস করতেন হরিদাস নামের এক কৃষক। হরিদাস ভোরে উঠে গরুর লাঙল নিয়ে মাঠে যেতেন। তার পরিবারে স্ত্রী সরলা আর এক ছেলে মিঠু। সারা জীবন মাটির সাথে লড়ে গিয়ে ফসল ফলানোই তার ধ্যান জ্ঞান। কৃষক হরিদাস ভগবান শিবের ভক্ত ছিলেন। প্রতিদিন মাঠে যাওয়ার আগে কুদির মন্দিরে প্রদীপ জ্বেলে প্রার্থনা করতেন, হে মহাদেব, আমার ফসলকে আশীর্বাদ করো, যেন কারো পেট অভুক্ত না থাকে। কিন্তু এই গ্রামের সব মানুষ সমান ছিল না। পাশের জমির মালিক রতনবাবু ছিলেন অহংকারী। তিনি সবসময় বলতেন, গরিবেরা ভগবানের নাম নেয় খিদে মেটানোর জন্য, আমি টাকাই সব কিনে ফেলি। হরিদাস এসব শুনে চুপ করে থাকতেন। তিনি জানতেন, ভগবানের দান ছাড়া পৃথিবীতে এক মুঠো ধানও জন্মায় না। একদিন গ্রামে মাঠে কাজ করতে করতে মিঠু বাবাকে জিজ্ঞেস করল, বাবা, এত কষ্ট করে ধান ফলাও, অথচ দামের সময় ব্যবসায়ীরা কম দাম দেয়, আমরা কি কখনো সচ্ছল হতে পারবো? হরিদাস হাসলেন, মাটির ধুলো মুছে বললেন, বাবা, মনে রেখো, টাকা সম্পদই সব নয়, অন্নই সবার জীবন। অন্নের মর্যাদা দিতে শিখলে মানুষ আসল ধনী হয়। মাঠে তখন আকাশ ভেঙে বৃষ্টি নামল। সবাই ছুটে বাড়ি ফিরল, কিন্তু হরিদাস দাঁড়িয়ে রইলেন। তিনি ভিজে মাটির দিকে তাকিয়ে দেখলেন, কচি ধানের চারা যেন প্রমাণ করছে। দিন কেটে গেল, নতুন ধান উঠল ঘরে। গ্রামে ধানের সুবাস ভাসতে লাগলো। সবাই খুশি। তবে রতনবাবু নিজের গুদাম ভরে ধান লুকিয়ে রাখলেন, যাতে দামের সময় বেশি লাভ হয়। অন্যদিকে হরিদাস নিজের ঘরের চাল প্রথমেই গ্রামের মন্দিরে দিয়ে এলেন। প্রণাম করে বললেন, হে দেবতা, এই অন্ন সবার কাজে লাগুক। শীতের এক সকালে খবর এলো, পাশের গ্রামে আগুন লেগেছে। বহু পরিবার ঘর বাড়ি হারিয়েছে, খাদ্য নেই, বাচ্চারা কাঁদছে। তখন শিবুর গ্রামে সিদ্ধান্ত হলো, সবাই মিলে সাহায্য পাঠাবে। হরিদাস প্রথমে নিজের ধান এগিয়ে দিলেন। তিনি বললেন, অন্ন ভাগ করলে ভগবান খুশি হন, ক্ষুধার্তকে খাওয়ানোই সেরা পুজো। কিন্তু রতনবাবু চুপ রইলেন। তার মন বলছিল, ধান দিলে ব্যবসার ক্ষতি হবে, তাই তিনি তালা মেরে বসে রইলেন। কদিন পর হঠাৎ রতনবাবুর গুদামে ইঁদুর ফসল নষ্ট করতে লাগলো। ঝড় বৃষ্টি হয়ে ছাদ ফুঁড়ে জল ঢুকে সব ভিজে গেল। এক রাশ ধান পচে গেল চোখের সামনে। তখন তিনি বুঝলেন, লোভ করলে ভগবানও রক্ষা করেন না।
অন্যদিকে হরিদাসের দেওয়া অন্নে ক্ষুধার্ত মানুষ প্রাণ ফিরে পেল। গ্রামের সবাই তার প্রশংসা করল। মন্দিরের পুরোহিত এসে বললেন, হে কৃষক, তুমি সত্যিই ভক্ত। অন্নকে তুমি ভগবানের প্রসাদ ভেবেছ, তাই তোমার ঘরে কখনো অভাব হবে না। রতনবাবু লজ্জায় সবার সামনে এসে হাত জোড়ো করে হরিদাসের কাছে ক্ষমা চাইলেন। বললেন, আজ বুঝলাম, ধনসম্পদ নয়, অন্ন ভাগ করাই আসল ধর্ম। প্রিয় শ্রোতা, গ্রামের এই ছোট্ট কাহিনী আমাদের শেখায়, লোভ মানুষকে সর্বনাশের পথে ঠেলে দেয়। অন্নকে অবহেলা করা মানে ভগবানকে অবহেলা করা, আর ক্ষুধার্তকে খাওয়ানোই সর্বশ্রেষ্ঠ পূজা। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত অন্নের মর্যাদা রক্ষা করা, অন্নকে কখনো নষ্ট না করা, আর সুযোগ পেলে অভাবীদের সাথে ভাগ করে নেওয়া। এই শিক্ষাই গ্রাম বাংলার হৃদয়, এই শিক্ষাই আমাদের জীবনের সত্য।